বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ পাল্টাপাল্টি জবাবের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম, দেশে ফিরেছেন ওবায়দুল কাদের। এরপর জানিয়ে দিব সাত দিন পর টেকনাফ সেন্ট মার্টিন নৌযান চলাচল শুরু। এদিকে সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ পাঁচটি আসন পাবে কিনা সন্দেহ বলেছেন আমিনুল হক। আরও জানিয়ে দিব রাফসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। সর্বশেষ জানিয়ে দিব সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক লীগের আনন্দ মিছিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দেশে ফিরেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের স্বাস্থ্য পরীক্ষা শেষে সিঙ্গাপুর থেকে দেশে ফিরেছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের B G zero five eight five নম্বর ফ্লাইটে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় তিনি ঢাকায় পৌঁছান। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা শেখ ওয়ালিদ ফয়েজ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এর আগে গত এগারোই জুন স্বাস্থ্য পরীক্ষার উদ্দেশ্যে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে যান ওবায়দুল কাদের। সাত দিন পর টেকনাফ সেন্ট মার্টিন নৌ চলাচল শুরু। মিয়ানমার সীমান্তকে সেন্ট মার্টিন দ্বীপে যাতায়াত করা নৌযান লক্ষ্য করে গুলিবর্ষণের কারণে সাত দিন বন্ধ থাকার পর বিজিবি ও কোস্টগার্ডের সহায়তায় ট্রলার চলাচল শুরু হয়েছে। বৃহস্পতিবার তেরোই জুন বিকেল তিনটায় সেন্ট মার্টিন থেকে ট্রলার যোগে প্রায় তিন শতাধিক মানুষ টেকনাফে এসেছেন। তবে পণ্যবাহী কোনো ট্রলার সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যায়নি। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী বলেন, বৃহস্পতিবার দুপুর একটার দিকে সেন্ট মার্টিন দ্বীপের জেটিঘাট থেকে তিনটি ট্রলার যোগে বিজিবি ও কোস্টগার্ড সদস্যদের নিরাপত্তার মাধ্যমে অন্তত তিন শতাধিক মানুষ টেকনাফের উদ্দেশ্যে রওনা দেন। বিকেল তিনটার দিকে ট্রলারগুলো টেকনাফের মুন্ডারডেল সাগর উপকূলে পৌঁছায়। সেন্ট মার্টিন ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান খোরশেদ আলম জানিয়েছেন, গত সাত দিন দ্বীপে আসা যাওয়া বন্ধ থাকায় দ্বীপের খাদ্যপণ্য সংকট দেখা দিয়েছে। এখন বিকল্পভাবে ট্রলার চলাচল শুরু হওয়ায় স্বস্তি মিলছে। যে ট্রলারগুলো গেছে ওই সব ট্রলার নিয়ে টেকনাফে থাকা মানুষ পণ্য নিয়ে ফিরে আসবে। টানা সাত দিন বন্ধ থাকার পর বুধবার সন্ধ্যায় কক্সবাজার জেলা প্রশাসনের এক জরুরি সভায় বৃহস্পতিবার থেকে যাত্রী আসা যাওয়া এবং পণ্যবাহী ট্রলার চলাচল শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এ নিয়ে আদনান চৌধুরী জানান, বৃহস্পতিবার টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটের সাগরে বিকল্প পথে যাত্রী পারাপার শুরু হলেও পণ্যবাহী কোন ট্রলার সেন্ট মার্টিনের উদ্দেশ্যে টেকনাফ ছাড়েনি। কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইয়ামিন হোসেন বলেন, মূলত কক্সবাজার শহরের ননিয়ারছড়া ঘাট থেকে বড় জাহাজ যোগে ব্যবসায়ীরা পণ্য নিয়ে যাবেন। এটা ব্যবসায়ী এবং জাহাজ মালিকেরা মিলে করবেন। প্রশাসন নিরাপত্তার বিষয়টি দেখবেন। এছাড়া এখন বঙ্গোপসাগর হয়ে যে ট্রলার যাত্রী আসা যাওয়া করছে ওখানে কিছু পণ্য নিয়ে যাওয়ার খবর পাওয়া গেছে, ফলে খাদ্য সংকট হবে না। টেকনাফের নাফ নদের সীমান্তের ওপারে মিয়ানমারের নিকটে টানা দুই দিন ধরে দেখা মিলছে বড় ধরনের এক জাহাজ। আর সেই জাহাজ ও মিয়ানমারের স্থলভাগের বুধবার রাত থেকে বৃহস্পতিবার বিকাল পর্যন্ত চলছে গোলাগুলি। এ সময় বিস্ফোরণের বিকট শব্দ ভেসে আসছে টেকনাফের সীমান্তবর্তী এলাকায়। সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ পাঁচটি আসন পাবে কিনা সন্দেহ বলেছেন আমিনুল হক। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব ও সাবেক ফুটবলার আমিনুল হক বলেছেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনে আওয়ামী লীগ তিনশো আসনের মধ্যে পাঁচটি আসন পাবে কিনা সন্দেহ রয়েছে। বৃহস্পতিবার দুপুরে ঢাকার পল্লবী দুই নম্বর কমিউনিটি সেন্টারের সামনে ঢাকা মহানগর উত্তর তাঁতি দলের উদ্যোগে অসহায় ও দুস্থদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগ দেশের রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে ব্যবহার করে বিদেশি প্রভুদের সহায়তা নিয়ে আজকে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় টিকে রয়েছে, কিন্তু বাংলাদেশের জনগণের কাছে এই আওয়ামী লীগ সরকারের ন্যূনতম কোনো মূল্য নেই। আমিনুল বলেন, আওয়ামী লীগ সরকার চায় দেশের যে গণতন্ত্র হরণ করেছে সেটা তারা পুনরুদ্ধার করতে দিতে চায় না, কারণ যদি গণতন্ত্র প্রতিষ্ঠা হয় তাহলে তারা ক্ষমতায় থাকতে পারবে না, জনগণ তাদের ভোট দিবে না। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনে আওয়ামী লীগ তিনশো আসনের মধ্যে পাঁচটি আসন পাবে কিনা সন্দেহ রয়েছে। আওয়ামী লীগ সরকার বাংলাদেশের মানবাধিকার ধ্বংস করে দিয়েছে, ভুলুণ্ঠিত করেছে। আজ সাংবাদিকরা কথা বলতে পারে না, মানুষের বাক স্বাধীনতা নেই, সমাজে কেউ সত্য কথা বলতে পারে না, সত্য কথা বললেই তার নামে মামলা হয়ে যায়, চলে অত্যাচার ও নির্যাতনের স্টিম রোলার। রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসান ওরফে রাফসান দা ছোট ভাইয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। বৃহস্পতিবার তেরো জুন বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর এ আদেশ দেন। অনুমোদনহীন ব্লু ড্রিঙ্কস বাজারজাত করার জন্য এ পরোয়ানা জারি করা হয়েছে। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন জানান, ব্লু ড্রিঙ্ক এর কোনো অনুমোদন নেই, এমনকি ঔষধ প্রশাসনও জানে না এসব ঔষধ নাকি পানীয়। সেই প্রেক্ষিতে ইফতেখার রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। জানা গেছে, রাফসানের এই প্রতিষ্ঠানটির নাম মেসার্স ড্রিঙ্ক ব্লু বেভারেজ। এটি কুমিল্লার বিসিক শিল্পনগরীতে অবস্থিত। প্রতিষ্ঠানটি মোড়কজাতকরণ নিবন্ধন না নিয়ে তাদের উৎপাদিত ইলেকট্রোলাইট ড্রিঙ্ক পণ্য প্রস্তুত করে আসছিল। কারখানাটিতে কোনো পরিমাপ যন্ত্র ছিল না, যার ফলে এখানে হাতে করে ড্রিঙ্কসগুলো বোতলজাতকরণ করা হচ্ছিল। এ সময় নিবন্ধন ছাড়াই মোড়কজাত ও বাজারজাত করায় ওজন ও পরিমাণের মানদণ্ড আইন দুই হাজার আঠারো এর একচল্লিশ ধারায় ত্রিশ হাজার টাকা অর্থদণ্ড করেন ভ্রাম্যমাণ আদালত। অভিযানটি পরিচালনা করেন কুমিল্লার নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সিনিয়র সহকারী কমিশনার ফারহানা নাসরিন। প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন বিএসটিআই কুমিল্লা অফিসের কর্মকর্তা আরিফুদ্দিন প্রিয়, পরিদর্শক এবং সার্বিক সহযোগিতা করেন ইকবাল আহমদ, ফিল্ড অফিসার। সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক লীগের আনন্দ মিছিল। সাতক্ষীরা জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের পূর্ণাঙ্গ কমিটির অনুমোদন দেওয়ায় কেন্দ্রীয় কমিটিকে ধন্যবাদ জানিয়ে আনন্দ মিছিল করছে জেলা স্বেচ্ছাসেবক লীগ। বৃহস্পতিবার তেরো জুন বিকেলে কেন্দ্রীয় কমিটির সভাপতি গাজী মেজবাউল হোসেন সাচ্চু ও সাধারণ সম্পাদক আফজালুর রহমান বাবুকে ধন্যবাদ জানিয়ে মিছিলটি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শহীদ আব্দুর রাজ্জাক পার্কে গিয়ে শেষ হয়। পরে পথসভার অনুষ্ঠিত হয়। জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি কাজী ফিরোজ হাসানের সভাপতিত্বে পথসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক কাজী আক্তার হোসেন। পথসভায় জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আহসান হাবিব অয়নের সঞ্চালনায় বক্তব্য রাখেন নবগঠিত কমিটির সভাপতি এস এম তুহিনুর রহমান, সাংগঠনিক সম্পাদক শেখ জাহাঙ্গীর কবির, আশাশুনি উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি ও উপজেলা vice chairman S M Saheb Ali, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট নজরুল ইসলাম, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ক সম্পাদক খন্দকার আনিসুর রহমান প্রমুখ।